এই ওয়েস্টার্ন কালচার যখন এগুলোকে প্রমোট করতেছে, ফলাফলটা দেখেন। আপনারা ইমরান নজর হোসেনের নাম শুনছেন? ইমরান নজর হোসেন ইসলামিক স্ক্যাটোলজির একজন বলা যায় যে গুরু বলা যায়। সে এই পাশ্চাত্য দর্শন গবেষণা করতে করতে এমন লেভেলে পৌঁছে গেছে, ওই স্বীকার করতে বাধ্য হয়েছে পাশ্চাত্য সভ্যতা হচ্ছে দাজ্জাল। কিন্তু দাজ্জাল আসবে কিনা? দাজ্জাল আসবে সেটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছে যে যদি একদিন অবশিষ্ট থাকে তবুও তিনি ইমাম মাহাদিকে পাঠাবেন, দাজ্জাল আসবে, এরকম আমাদের যুদ্ধ হবে, মালহামা হবে, এটা তো সঠিক হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু তিনি এই হাদিসগুলো সবগুলোকে অস্বীকার করে তিনি এগুলো রূপক অর্থে ব্যাখ্যা করে বলছেন এই পাশ্চাত্য সভ্যতায় দাজ্জাল। কেন? তিনি এটা গবেষণা করে হতাশ হয়ে গেছেন, আল্লাহ এতভাবে আমাদেরকে স্লো পয়জনিং করা হচ্ছে, এইটাই দাজ্জাল, এবং এগুলো বহির্বিশ্বে প্রমোট করা হচ্ছে। আসলে এই চিন্তাগুলো ওয়েস্টার্ন কালচারের অন্তর্ভুক্ত। যারা বলে এই ওয়েস্টার্ন সভ্যতায় দাজ্জাল, এটাও একটা ফিতনা। তো তিনি হতাশ হয়ে বলছেন যে এই ওয়েস্টার্ন কালচারে দাজ্জাল। কেন? দাজ্জালের যত গুণাগুণ, যত তারা সে তাড়াতাড়ি সে চলতে পারবে, তার হাতে এই ক্ষমতা আছে, সে এই ক্ষমতা প্রয়োগ করতে পারবে, এই সকল ক্ষমতা ওয়েস্টার্ন কালচার প্রমোট করতেছে এবং ওইভাবে ব্যবহার করতেছে। এই জন্য বলছে যে এই ওয়েস্টার্ন সভ্যতাই হচ্ছে দাজ্জাল। এবং দাজ্জাল নামে একটা সে বইও লিখছে, কি জানেন? বাংলাদেশে হিজবুত তাওহীদ নামে একটা দল আছে, হ্যাঁ জানেন না হয়তো আপনারা, আচ্ছা জানেন, ওই হিজবুত তাওহীদের প্রধান ধর্মগুরু তিনি দাজ্জাল নামে একটা বই লিখছেন, একটা সিনেমাও তৈরি করছেন দাজ্জাল নামে, এবং ওখানে স্পষ্টভাবে দেখাইছেন এই পাশ্চাত্য সভ্যতা হচ্ছে দাজ্জাল। তো আসলে এই আধুনিক যে ফিতনাগুলো, এগুলো সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। এই যে গণতন্ত্র কোথা থেকে আসলো? সেকুলারিজমকে বেস দেওয়ার জন্য, ভিত্তি দেওয়ার জন্য গণতন্ত্র আসলো। এটা হচ্ছে ওদের প্রজেক্ট, খিলাফতকে ধ্বংস করার প্রজেক্ট। এই যে সেকুলারিজম, ফেমিনিজম, নারীবাদ, এই যে মডার্নিজম, আধুনিকতাবাদ, এই যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এই যে গণতন্ত্র, ডেমোক্রেসি, এই যে লিবারিজম, উদার বা উদারতাবাদ, এই এই বিষয়গুলো আসলে আধুনিক যুগের ফিতনা। তো এই ফিতনাগুলো সম্পর্কে এক একটা ফিতনা সম্পর্কে একদিন দুই দিন করে খুতবা দিতে হবে, তাহলে হয়তো বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। জাস্ট আমি আপনাদেরকে এই ফিতনাগুলো সম্পর্কে জানানোর জন্য একটা সংক্ষিপ্ত জাস্ট একটা সূচনামূলক একটা বক্তব্য দিলাম।